নমস্কার, যারা ভীষণভাবে আর্থিক সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে একটা খুব ভালো জিনিস বলছি। তার কারণ হচ্ছে আর্থিক উন্নতি আমাদের সংসারে প্রত্যেকের দরকার, আমাদের জীবনে প্রত্যেকের দরকার। আর্থিক উন্নতি ছাড়া জীবনে যেন ঠিকভাবে দাম পাওয়া যায় না, মানুষ যেন সেভাবে সম্মান করতে পারে না বা সম্মান পাওয়া যায় না, সমাজের চোখে যেন বেশ কিছুটা পিছিয়ে পড়তে হয়। তাই আর্থিক উন্নতি সংক্রান্ত যে গুপ্ত প্রয়োগটা বলছি, ভীষণভাবে আর্থিক সমস্যায় ভুগছেন তার হাত থেকে বাঁচবেন কিভাবে? যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন, যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করে মোট পাঁচটা বৃহস্পতিবার যে কোনো দেবী মন্দিরে আলতা, সিঁদুর, পান, সুপারি একসঙ্গে দান করবেন। অবশ্যই শুদ্ধ বস্ত্রে দান করবেন। যখন দান করে ফিরে আসবেন ভাববেন না যে ওইগুলো আমার কিছু আর প্রাপ্য, আপনি দান করেছেন তো একেবারে দান। এই কাজ পরপর পাঁচটা বৃহস্পতিবার করুন, দেখবেন আপনার আর্থিক জটিলতা, আর্থিক ডিস্টার্ব ভীষণভাবে খুব তাড়াতাড়ি কেটে যাবে। কাজটা করুন, ভালো ফল পাবেন।